আসসালামু আলাইকুম। নিরাপত্তা ঝুঁকির কারণে ইরাকের দূতাবাস থেকে অনাবশ্যক কর্মী সরিয়ে নিচ্ছে আমেরিকা। বাহরাইন, কুয়েত থেকে স্বেচ্ছায় কর্মীদের সরে যেতে বলছে এবং সরে যাবার ইচ্ছা পোষণ করলে সরে যেতে পারবে আমেরিকা দূতাবাসের কর্মীরা। কাতার আল উদাইদ বিমান ঘাঁটির কোনো পরিবর্তন হয়নি। জর্দানে আমেরিকার সামরিক ঘাঁটি আছে, সিরিয়ায় আমেরিকার সামরিক ঘাঁটি আছে, ইরাকে আমেরিকার সামরিক ঘাঁটি আছে, তুরস্কে আমেরিকার সামরিক ঘাঁটি আছে, সৌদি আরবে আমেরিকার সামরিক ঘাঁটি আছে। তাহলে আমেরিকার নিরাপত্তায় বলয়ে থেকে মুসলিম রাষ্ট্রগুলো কিভাবে তাদের বাক স্বাধীনতা টিকিয়ে রাখবে, এটা ভাববার বিষয়। আমার দেশ পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি। ইরানে হামলা চালাতে প্রস্তুত ইসরায়েল। দেখুন, ইরানে সামরিক হামলা চালাতে সম্পূর্ণ প্রস্তুত ইসরায়েল। হামলার জবাব দিতে পাল্টা হুমকি দিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ বুধবার সাংবাদিকদের জানান, তেহরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে তার জবাব দেওয়া হবে। যেসব দেশে মার্কিন ঘাঁটি রয়েছে সেখানে হামলা চালানোর হুমকি দেন তিনি। বৃহস্পতিবার সিবিএস নিউজ এক প্রতিবেদন এ তথ্য জানায়। সম্ভাব্য ইসরায়েলি হামলা এবং ইরানের প্রতিশোধের হুমকিকে কেন্দ্র করে এরই মধ্যে মধ্যপ্রাচ্য থেকে নিজেদের অনাবশ্যক কর্মী ও তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করেছে যুক্তরাষ্ট্র। বুধবার কেনেডি সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, মার্কিনীদের মধ্যপ্রাচ্য ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এ অঞ্চলে বিপজ্জনক জায়গায় পরিণত হতে পারে। পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিক লক্ষ্য রাখা হবে বলে জানান তিনি। এ সময় ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না জানান ট্রাম্প। এই আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে অস্ত্র দেয়, আবার বলে যে কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে মধ্যপ্রাচ্যে। দেখুন দ্বিচারিতা কাকে বলে। অন্যদিকে যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অর্গানাইজেশন বুধবার নিজেদের জাহাজগুলোকে পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান উপসাগরে চলাচলে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। তবে সামরিক অভিযানের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েল এবং মার্কিন কর্মকর্তারা। এটা একটা হুমকি সৃষ্টি করছে যাতে করে আমেরিকার সাথে ইরান একটা চুক্তিতে পৌঁছায়। ইসরায়েলে যদি পারমাণবিক বোমা থাকতে পারে, আমেরিকার যদি পারমাণবিক বোমা থাকতে পারতে, ইরানের থাকলে সমস্যাটা কোথায়? ভারতের আছে, পাকিস্তানের আছে, কিন্তু এদের মাথা ব্যথার কারণ কি? এই মাথা ব্যথার প্রধান কারণ ফিলিস্তিনি, গাজা, পশ্চিম তীর, ওইখান থেকে মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া এবং মুসলিমদেরকে শক্তি থেকে দূরে রাখা। জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়, সামরিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্রতর করতে পারে। সেই সঙ্গে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে একটি চুক্তিতে পৌঁছাতে ট্রাম্প প্রশাসনের চলমান প্রচেষ্টা করে তুলতে পারে। এখন একটা চুক্তি করার জন্য ট্রাম্প প্রশাসন চেষ্টা করছে। এটার ইসরায়েল হামলা করলে এটা ব্যর্থ যাওয়ার সম্ভাবনা আছে। এটা একটা কটু চাল। আমেরিকা অস্ত্র দেয় ইসরায়েলকে, যাতে অন্যান্য মুসলিম রাষ্ট্র হুমকি সৃষ্টি করে। আর অন্যদিকে আমেরিকা আলোচনা এবং চুক্তির চেষ্টা করে, আর মুসলিম রাষ্ট্রগুলো একের পর এক আমেরিকার সাথে সামরিক চুক্তি করেই যাচ্ছে। তাহলে ইরানের ঘাড় যদি মটকে দিতে পারে আমেরিকা, তারপরে অন্য মুসলিম রাষ্ট্রগুলির পালা হবে কিনা আপনারা ভাবুন এবং চিন্তা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।